SIR শুনানিকে ঘিরে চরম হয়রানির ছবি সামনে এলো বনগাঁয়। মাদ্রাসায় দাঁড়িয়ে ক্ষোভ প্রকাশ বিশেষভাবে সক্ষম ও প্রবীণদের।
SIR এর শুনানিকে ঘিরে চরম হয়রানির ছবি সামনে এলো উত্তর 24 পরগনার বনগাঁ থেকে। বনগাঁ মাদ্রাসায় আয়োজিত SIR শুনানিতে অংশ নিতে এসে অসহায়ত্ব ও ক্ষোভ উগড়ে দিলেন বিশেষভাবে সক্ষম ব্যক্তি থেকে শুরু করে প্রবীণ নাগরিকেরা। বনগাঁ ব্লকের দিঘাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার চিনিলি গ্রামের বাসিন্দা 50 বছর বয়সের বিশেষভাবে সক্ষম শহীদুল মণ্ডল বলেন, 1400 টাকা ভাড়া দিয়ে টোটো করে শুনানিতে হাজির হন। শুনানির লাইনে দাঁড়িয়ে তিনি ক্ষুব্ধ কণ্ঠে বলেন, এই হয়রানির চেয়ে মরে যাওয়াই ভালো, যা হচ্ছে তার সহ্য করা যাচ্ছে না। আমার মতো মানুষের পক্ষে এটা সহ্য করা অসম্ভব।
আমি পুরো প্যারালাইজ, হ্যান্ডিক্যাপ, আমি চলতেই পারিনি। এই হিয়ারিং এখানে ডাক করে তাই এসছি।
কেন
এই প্রমাণপত্র আবার সঠিক দেখাতে হবে, তাই আমার দেখবে, তাই এইসব।
প্রমাণপত্র দেখাতে হবে না? 2002 সালে নাম নেই?
হ্যাঁ, আমার নেই, আমার মা বাবার আছে।
হ্যাঁ,
আমাদের সেই সময় ভোট হয়নি, তারপরে হয়েছে।
আচ্ছা, এখন কেন তাহলে আসতে হলো?
কোথায়
এখন কেন হিয়ারিং এ আসতে হলো, কি বলছেন?
ডাক করেছে তাই আসতে হয়েছে। এই
ঠিক
কত দূর থেকে এসছেন?
দিঘাড়ি অঞ্চল আমাদের বাড়ি, প্রায় 40 কিলোমিটার হবে আমাদের বাড়ির থেকে।
কত কিলোমিটার হবে? এই টোটোতে করে এসছেন?
টোটো করে এসছি।
কত ভাড়া দিয়েছেন?
ভাড়া ধরো আপ ডাউনে প্রায় 1400 টাকা মতন নেবে, 1400 টাকা নেবে।
হ্যাঁ, আপনি কি করেন?
আমি বেকার, হ্যান্ডিক্যাপ মানুষ, বাড়িতে পড়েই থাকি।
তা তো এ তো হয়রানি তো। এই
হয়রানি তো, এরপরে হয়রানি আর মানুষের হয় না।
পরে পুলিশের সহযোগিতায় টোটোতেই তার শুনানি প্রক্রিয়া সম্পন্ন হয়। একই চিত্র ধরা পড়ে প্রবীণ নাগরিকদের ক্ষেত্রেও। বনগাঁ ব্লকের সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের পিপলিপাড়া এলাকার 74 বছরের জয়শ্রী সর্দার শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগলেও ছেলে ও নাতির সঙ্গে SIR শুনানিতে আসেন এদিন। লাইনে দাঁড়িয়ে তার শারীরিক অবস্থার অবনতি হলে পরিস্থিতি সামাল দিতে এগিয়ে আসে পুলিশ। দ্রুত তার শুনানির কাজ শেষ করতে সহযোগিতা করা হয়। তবে জয়শ্রী সর্দারের নাতি মিঠুন সর্দারের অভিযোগ, গোটা প্রক্রিয়াতেই প্রবীণ ও অসুস্থ মানুষদের চরম হয়রানির শিকার হতে হচ্ছে। বিশেষভাবে সক্ষম ও বৃদ্ধদের জন্য আলাদা ব্যবস্থা না থাকায় এই পরিস্থিতি তৈরি হচ্ছে বলে অভিযোগ তুলেছেন তারা।
ওনার 2002-এর লিস্টে রায় রয়েছে, এখন 25-এ হচ্ছে সর্দার রয়েছে, সেই জন্য ডাকা হয়েছে।
মানে নামের শুধু সারনেমের সারনেমে
শুধু এই নামের ভুলের জন্য ডাকা হয়েছে?
হ্যাঁ, টাইটেলে ভুলের জন্য।
টাইটেলে ভুলের জন্য। কত বছর বয়স হলো?
না, 52-তে জন্ম হিসেব করতে কত হয়?
1952 সালে জন্ম।
হ্যাঁ, এখন ডেকেছে, আনতে তো হবেই। এখন যে এত বাড়ি তো আর মানে আমাদের করছে না, এখানেই করছে, আমাদের এখানে আসতে হবে।
কিন্তু কথা তো ছিল যে
কত দূর এখান থেকে বাড়ি?
আমাদের বাড়ি পিপলিপাড়া, বাগান গ্রাম, 10-12 কিলোমিটার।
এখান থেকে প্রায় 15 কিলোমিটার।
জয়শ্রী সর্দার জানালেন, শ্বাসকষ্টের পাশাপাশি শরীরে নানা ধরনের সমস্যা রয়েছে। এই অবস্থায় তার মতো অসুস্থ মানুষদের পক্ষে এত দূরে এসে শুনানিতে হাজির হওয়া খুবই কষ্টকর।
এখানে কেন হিয়ারিং এ কেন আসতে হলো আপনাকে?
ওই হিয়ারিং আমার না না আসে না গিয়ে এদের কিছু হবে না।
কাদের কাদের হবে না, কাদের কিছু হবে না?
এই ছেলে
বলছে ভোট কেটে
ছেলেপেলের কিছু থাকবে না, হবে না?
হ্যাঁ।
তাই
ওনার 2002-এর লিস্টে আলাদা রয়েছে।
আপনার কি শ্বাসকষ্ট আছে?
হ্যাঁ, বিশাল শ্বাসকষ্ট, হাঁটতে পারিনি, আমার গায়ে রক্ত নেই,
কি আছে?
কি
এই লোক মানে কিছু নেই আমার হাতে।
কি করে এখানে আসলেন কিভাবে?
ওই গাড়িতে করে নিয়ে আসলো
কে কে নিয়ে এসছে?
গাড়ি করে?
এইরা, এই আমার নাতি ছেলে আর ছেলে।
ছেলেরা। ছেলে।
SIR শুনানিকে কেন্দ্র করে বনগাঁ মাদ্রাসায় এদিন যে ছবি ধরা পড়েছে তা গোটা প্রক্রিয়া নিয়ে নতুন করে প্রশ্ন তুলে দিল। Bureau report, news no man's land, Bongaon.
মোবাইলের জগতে আজও সবার সেরা চিরশ্রী মোবাইল। যে কোনো কোম্পানির মোবাইলের জন্য আসুন, আমাদের এখানে রয়েছে
খুব সহজে ফাইন্যান্সের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, পুরনো ফোনের বদলে নতুন ফোন নেওয়ার সুযোগ। এখন এই সুবিধা পাবেন আমাদের বনগাঁ এবং চাঁদপাড়া দুটি শোরুমে।
চিরশ্রী মোবাইল, যশোহর রোড, বনগাঁ ও চাঁদপাড়া পাটপট্টি মোড়।
Phone number 8336957050।
এবং 9932486511।